HSC 2025 batch, ICT যাদের কাছে আতঙ্ক, পাশ ফেল যাদের চিন্তা, তারা এই কয়েক মিনিটের ভিডিওটি ফলো করতে থাকো। আইসিটি সহজে পাশ করার উপায় হচ্ছে চ্যাপ্টার 1 এবং 2 ভালোভাবে পড়া। মনে রাখো, পাশ করলেই বি গ্রেড হবে, কারণ প্র্যাকটিক্যাল আছে। যেহেতু প্র্যাকটিক্যাল নিজের কলেজের স্যাররাই দেবে, তাহলে 25, 24 পেয়ে যাবে। প্রথম অধ্যায় 8টি এবং দ্বিতীয় অধ্যায় 8টি, মোটামুটি 16টি টপিক পড়ে যারা পাশ করতে চাও তাদেরকে স্বাগতম। খুব মনোযোগ সহকারে ভিডিওর পরবর্তী স্লাইডগুলো দেখতে থাকো। আইসিটির অতি সহজ প্রথম অধ্যায় থেকে আবার সবচেয়ে সহজ বিশ্বগ্রাম অংশ বাদ দেয়া, এখান থেকে রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি, যা এই চ্যাপ্টারে 1 নম্বর গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে তোমাদের পড়তে হবে এখানে সাম্প্রতিক প্রবণতার 60টি বিষয়, যার মধ্যে 3টি অতীব গুরুত্বপূর্ণ। নৈতিকতা অংশ সিলেবাস থেকে বাদ দিয়েছে। সুতরাং আমরা শুরু করব 8টা টপিক, তবে এর মধ্যে সবচেয়ে বেস্ট চ্যাপ্টারের সেরা টপিক ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল মানে কাল্পনিক, রিয়েলিটি মানে বাস্তব। তাহলে কৃত্রিম বাস্তবতা বা কাল্পনিক বাস্তবতা, বাস্তবে নেই কিন্তু বাস্তবের মতো মনে হবে, এটার নাম ভার্চুয়াল রিয়েলিটি। ঘুমিয়ে যখন স্বপ্ন দেখি তখন যেমন বাস্তব মনে হয়, এই যন্ত্রপাতিগুলো মাথায় হাতে ব্যবহার করে তুমি যা দেখবে তোমার কাছে তা বাস্তব বলে মনে হবে। আসলে এগুলো কিছুই বাস্তব নয়। এ সম্পর্কে তোমরা দেখো, এই পেজে ভার্চুয়াল রিয়েলিটির সব গুরুত্বপূর্ণ তথ্য দেয়া আছে। তুমি এটাকে থামিয়ে রাখো এবং এখানের সব লেখাগুলো পড়ে দেখো। এমসিকিউতে যা আসবে সবই এখানে আছে। পাশাপাশি এগুলো দেখলে তুমি একটি সৃজনশীল পুরোপুরি লিখতে পারবে। চ্যাপ্টারের 2 নম্বর গুরুত্বপূর্ণ টপিকের নাম বায়োমেট্রিক। এটা তোমাদের খুব পরিচিত। সিম কিনতে বায়োমেট্রিক, হাজিরা দিতে বায়োমেট্রিক, অর্থাৎ মানুষের বৈশিষ্ট্য দ্বারা মানুষের পরিচয় বের করা। যাদের পক্ষে সম্ভব বায়ো ইনফরমেটিক্সটাও পড়ে নিবা, যদিও এটি বায়োমেট্রিক হচ্ছে মানুষের পরিচয় শনাক্ত করা, আর বায়ো ইনফরমেটিক্স হচ্ছে বায়োলজি নিয়ে কম্পিউটারে গবেষণা করা। 3 নাম্বার গুরুত্বপূর্ণ বিষয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং, হাইব্রিড করার প্রযুক্তি। হাইব্রিড করার জন্যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা। উদ্দীপকে যখন তোমরা দেখবে যে হাইব্রিড নিয়ে কিছু বলছে, উন্নত জাতের ফসল নিয়ে কিছু বলছে, তাহলে বুঝতে পারবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আর তোমরা এ সম্পর্কে তখন সেই প্রশ্নের উত্তরে লিখতে থাকবে, তাহলে উত্তর ওকে হবে।
মিডিয়াম টাইপের ইম্পর্টেন্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তোমরা এটাকে ভিডিও থামিয়ে রেখে দেখে নাও। মানুষের যেভাবে বুদ্ধি থাকে কম্পিউটারে সেভাবে বুদ্ধি। এই যান্ত্রিক বুদ্ধি বা কম্পিউটারের বুদ্ধি থেকেই তৈরি হয় রোবট, আর রোবট থেকেই রোবোটিক্স। ন্যানো টেকনোলজি তোমাদের কাছে কঠিন মনে হতে পারে। কোনো কিছুকে 100 কোটি ভাগের এক ভাগে হিসাব করার নাম ন্যানো টেকনোলজি। যেগুলো নিখুঁতভাবে সূক্ষ্মভাবে তৈরি করা হয় সেখানেই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। এই স্লাইডে ন্যানো টেকনোলজি সম্পর্কে যা দেয়া আছে এগুলো এমসিকিউ এবং সিকিউর জন্য যথেষ্ট, ভালো করে এগুলোকে আয়ত্ত করো। ক্রায়োসার্জারি পরীক্ষা আসে, কিন্তু সামনের সিলেবাস এটি বাদ হয়ে গেছে, তারপরও এটা শিখে নিবে। ঠান্ডা শীতল তাপমাত্রায় চিকিৎসা করার নামই ক্রায়োসার্জারি। যে 8টি টপিক নিয়ে কথা বলা হয়েছে, তুমি যদি এগুলো আয়ত্ত করতে পারো তাহলে তুমি সৃজনশীল প্রশ্ন একটা একটা করে দেখতে শুরু করো। যেমন 38 নাম্বার, 38-এর গ নম্বরে বলা হয়েছে লাশ শনাক্ত করার প্রযুক্তি ব্যাখ্যা করো। উদ্দীপকে তাকালে দেখবা এখানে ডিএনএর কথা বলা আছে, আর ডিএনএ মানে হচ্ছে বায়োমেট্রিক। জাস্ট কোন প্রশ্নে কি বলেছে তুমি সেইগুলো হিসাব করে যদি উত্তর দিতে পারো তাহলে পূর্ণ নম্বর পেয়ে যাবে। এভাবে সকল বোর্ড প্রশ্ন দেখতে পারো, বিশেষ করে 2024 সালের বোর্ড প্রশ্নগুলো যদি প্রথম দুই চ্যাপ্টার থেকে দেখো তাহলে কাজ ওকে। যারা আইসিটি পাস নিশ্চিত করতে চাও তাদের জন্য চ্যাপ্টার 2ও জরুরি, সুতরাং তোমাদেরকে চ্যাপ্টার 2-এ স্বাগতম। যদি চ্যাপ্টার 1 এবং 2 পড়ো তাহলে 3টি সৃজনশীল 30 নম্বরে এবং 10টি এমসিকিউ কমন পড়ে যাবে, এতে পাস নিশ্চিত হবে। কারণ তোমার সৃজনশীলে পাস করতে দরকার হচ্ছে 17 আর এমসিকিউ পাস করতে দরকার 8। যদি তুমি এই দুইটি চ্যাপ্টার ভালো করে পড়ো তাহলে তোমার পাস নিশ্চিত হবে। আমরা তাহলে চ্যাপ্টার 2-এ কি আছে, এই চ্যাপ্টারের টপিকগুলোর নাম দেখতে খুব বেমানান মনে হলেও জিনিসটি খুব সহজ। যেমন 1 নম্বরে রয়েছে ডেটা ট্রান্সমিশন স্পিড বা ব্যান্ডউইথ। আমরা যখন এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা প্রেরণ করি সেটার স্পিড তিন রকম হতে পারে। ন্যারো ব্যান্ড স্লো গতি, যেমন মেসেজিং করা, ভয়েস ব্যান্ড মধ্যম গতি, যেমন ভয়েস কল দেয়া, ব্রডব্যান্ড এটা উচ্চ গতি, যেমন ভিডিও কল দেয়া। আবার ডেটা ট্রান্সমিশন মেথড বা ডেটা আদান প্রদানের পদ্ধতি তিনটে মেনলি, তার মধ্যে দুইটে থেকে পরীক্ষা আসে। যদি এক অক্ষর করে যায় তাহলে সেটি ক্যারেক্টার বাই ক্যারেক্টার অ্যাসিনক্রোনাস, আর অনেক অক্ষর মিলে ব্লক আকারে গেলে তার নাম হচ্ছে সিনক্রোনাস।
ডেটা ট্রান্সমিশন মোড বা ডেটা প্রবাহ, এটি দুই দিক থেকে মোট 6টি প্রকার আছে। আমরা এ সম্পর্কে বিস্তারিত আবার পরে দেখতেছি। তার আগে দেখো, ডেটা ট্রান্সমিশন মিডিয়া বা মাধ্যম, তার হতে পারে, বেতার হতে পারে। তার হলে তার জন্য 4টি এবং বেতার হলে তার জন্য 2টি। এখান থেকে অপটিক্যাল ফাইবার এই চ্যাপ্টারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়। ওয়্যারলেস কমিউনিকেশন অংশ খুব সহজ, কারণ এখানে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্সের কথা বলা আছে আর ইনফ্রারেড রিমোটে ব্যবহার করা হয়। তোমরা ওয়াইফাই চিনলে ওয়াইম্যাক্স একটু কম চেনা আছে, আমরা পরে বলবো। এছাড়া মোবাইলের প্রজন্মগুলো জানতে হবে, কম্পিউটারের নেটওয়ার্কের প্রকার আছে এবং টপোলজি, আর ক্লাউড কম্পিউটিং হচ্ছে অনলাইন পরিষেবা। এর মধ্যে টপোলজি সবচেয়ে গুরুত্ব। 100% সিউরিটি বা নিশ্চয়তা যেখানে আছে, যেগুলো কমন পড়বে তার মধ্যে এটা 6টি টপোলজি। প্রথম টপোলজি বাস, বাসের সিটের মতো সাজানো। দ্বিতীয় টপোলজি রিং, চক্রাকারে বা গোলভাবে ঘুরানো থাকবে। বাস টপোলজি থাকবে সবাই একটা তার মাঝখানে, তার দুই সাইডে সব কম্পিউটার, আর রিং হবে ঘুরে আসবে চতুর্দিকে। স্টার টপোলজি, যার মাঝখানে একটি হাব অথবা সুইচ থাকবে আর তার সাথে কতগুলো কম্পিউটার যুক্ত হবে, এটা দেখতে অনেকটা তারকার মতো। আর কতগুলো স্টার টপোলজি মিলিত হলে হবে ট্রি টপোলজি, আর ট্রি টপোলজি হচ্ছে কতগুলো স্টার টপোলজির সমন্বয়, শাখা প্রশাখা থাকবে, গাছের মতো দেখতে মনে হবে। আরেকটি টপোলজির নাম মেশ টপোলজি, এটি রিং থেকে তৈরি হয়। রিংয়ে অনেক সমস্যা, এটি চতুর্দিক থেকে ঘুরে আসতে সময় লাগে, এই জন্যে মধ্যখানে সংযোগ তৈরি করলে তার নাম মেশ টপোলজি। আর ভিন্ন একাধিক টপোলজি মিলে তৈরি হয় hybrid topology. Bus, star, ring এই তিনটি বেশি পড়তে হবে। এরপরে আসি নেটওয়ার্ক, আর নেটওয়ার্কের প্রকারটা জরুরি। নেটওয়ার্ক প্রথমত মালিকানা হিসেবে পাবলিক, প্রাইভেট, আর নিয়ন্ত্রণের দিক থেকে peer to peer, client server, hybrid. দূরত্ব অনুসারে নেটওয়ার্ক 5 প্রকার, এই 5 প্রকারই মেইন। এই 5 প্রকার নেটওয়ার্ক সিরিয়ালে তুমি শিখে নেবে। প্যান বা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বলতে বোঝায় সবচেয়ে ছোট্ট নেটওয়ার্ক, ব্যক্তিগত নেটওয়ার্ক, ব্লুটুথ, নিজের কম্পিউটার এগুলোকে বোঝায়। ল্যান, ওয়াইফাই বা অফিসের নেটওয়ার্ক, can campus বা কলেজের নেটওয়ার্ক, ম্যান মেট্রোপলিটন বা শহর জুড়ে যে নেটওয়ার্ক দেওয়া হয়, আর ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক।
এবার তোমার বই থেকে এই ছকটি দেখতে পারো। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় fibre optic cable, WiFi, WiMAX, Bluetooth. আমরা প্রথমে ওয়াইফাই, ওয়াইম্যাক্স এবং ব্লুটুথ সম্পর্কে। ওয়াইফাই, ওয়াইম্যাক্স থেকে প্রায় আসতে দেখা যায়। ওয়াইফাই হচ্ছে স্বল্প এলাকা তারবিহীন ইন্টারনেট সার্ভিস, আর ওয়াইম্যাক্স হচ্ছে বিশাল এলাকা তারবিহীন ইন্টারনেট সার্ভিস, আর ব্লুটুথ হচ্ছে স্বল্প এলাকা তারবিহীন ইন্টারনেট সার্ভিস। এছাড়া 802.11 মানে ওয়াইফাই, 802.15 মানে ব্লুটুথ, আর 802.16 মানে ওয়াইম্যাক্স। কোনটা কত দূরত্ব পর্যন্ত রেঞ্জ, এই কয়েকটি তথ্য খুব জরুরি জানতে হবে। ডেটা ট্রান্সমিশন মোড প্রাপক হিসেবে তিন প্রকার। প্রাপক মানে কাস্ট, যেমন ইউনিকাস্ট একজনে পায় যখন তুমি ইনবক্সে মেসেজ দাও। মাল্টিকাস্ট অনেকে পায় যখন গ্রুপে মেসেজ দাও। ব্রডকাস্ট সবাই পায় যখন তুমি লাইভে আসো অথবা তুমি স্ট্যাটাস দাও। এভাবে উদাহরণগুলো দেখে তুমি শিখে নাও। দিকের ভিত্তিতে মোট তিন প্রকার। প্লেক্স যদি দিক হয় তাহলে সিমপ্লেক্স একদিকে যেগুলো যায় শুধু রেডিও, টেলিভিশন। হাফ ডুপ্লেক্স যেটা দুই দিকে যায় কিন্তু একসাথে যায় না, যেমন মেসেজিং। ফুল ডুপ্লেক্স যেটা একসাথে দুই দিকে যায়, যেমন মোবাইল ফোন বা টেলিফোন। উদাহরণগুলোর দিকে খেয়াল করো, চিত্রের দিকে খেয়াল করো, খুব সহজে বুঝতে পারবে। কেবলগুলো সম্পর্কে পড়বে, যেমন coaxial cable, fibre optic cable, twisted pair cable. এর মধ্যে অপটিক্যাল ফাইবার কেবল এটাকে বেশি ভালো করে পড়বে, কারণ এটা থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা 99। Network device, hub, switch, router সম্পর্কে ধারণা রাখবে, তবে টপোলজির কোনো বিকল্প নাই, টপোলজিগুলো পারতেই হবে। ছয়টি টপোলজি কোনটার সাথে কি মিল অমিল, পার্থক্য কোন জায়গায়, এগুলোকে দেখতে পারো। আর উদ্দীপকে এগুলো আসলে যাতে চিনতে পারো। যেমন এখানে তিনটি টপোলজি দেখলে বুঝতে পারো কি কি, যেমন এক নাম্বারটা হাইব্রিড, তারপরে স্টার, তারপরে রিং। আবার এটা দেখো, এখানে প্রথমটা কিন্তু রিং, যদিও চারকোনা কিন্তু এটা রিং, ঘুরে আসছে চতুর্দিক থেকে, তারপরে বাস, তারপরে তৃতীয়টা দেখো শাখা প্রশাখা আছে, ডালপালা ছড়ানো, তাহলে এটা টিরি। তাহলে এরকম কোনটা কোন টপোলজি এটা শিখতে পারতেই হবে, না হলে পরীক্ষা দিয়ে লাভ নেই। এটা দেখো, এখন বলতে পারো কি না এই তিনটা কি কি? নিশ্চয়ই দেখতে পাচ্ছ, প্রথমটার নাম হচ্ছে বাস, তারপরেরটা মেশ, তারপরেরটা রিং। মেশ আর রিংয়ের সাথে পার্থক্যটাই ওখানে, রিং চতুর্দিক থেকে ঘুরে আসবে আর মেশ শুধু মাঝখান থেকে আবার এর সংযোগ থাকবে। আর একটা দেখো, এখানে প্রথমটা হচ্ছে বাস টপোলজি শিওর, দ্বিতীয়টা স্টার, যদিও চক্রা মানে চতুর্দিকে ছড়ায় নাই, তবে সুইচ আছে। তারপরে হচ্ছে মেশ টপোলজি, দেখো সবটার সাথে সবটার সরাসরি লিঙ্ক।
ভিডিও শেষ করব, তবে তোমাদের পড়ালেখা এতে শেষ হবে না। তোমরা বারবার ভিডিওটি দেখবে এবং যেই সব জায়গায় তথ্য দেওয়া আছে স্লাইডে, ওই তথ্যগুলোকে আয়ত্ত করবে অথবা ভিডিও থামিয়ে রেখে স্ক্রিনশট নিয়ে নিবে অথবা খাতায় লিখে ফেলবে। এমসিকিউ, সিকিউ সব ওগুলো যথেষ্ট। অবশ্যই প্রাসঙ্গিক লিখতে হবে। 2023 এবং 24-এর প্রশ্ন প্রথম দুই চ্যাপ্টারের পড়া ওকে করতে পারলে তোমার পাশ নিশ্চিত। তোমাদের জন্যে শুভকামনা রইল। কোনো সমস্যা থাকলে কমেন্ট করবে, অবশ্যই লাইভ ক্লাসে সেগুলো সলভ করে দেওয়া হবে।